দিয়েছিলাম একটা ভিডিওতে একটু আগেই, যেখানে বলেছিলাম যে ইমপেশন আমরা এটা বসিয়ে যে 10 ইঞ্চি প্রতিস্থাপন দেখাবো, সেটা বলেছিলাম। প্রতিস্থাপন আমি এইভাবে যেভাবে করলাম দেখতেই পাচ্ছেন। এটার যেটা মেন সমস্যা হয়, এই গাছটা কিন্তু এখন টেম্পারেচার কিন্তু 30-এর উপরে আছে। এই গাছটা কিন্তু 30-এর উপর টেম্পারেচার রাত মানে ডিরেক্ট সানলাইটে রাখলে নিতে পারবে না। আমরা কিন্তু রাখবো ভায়া সানলাইটে, যেভাবে আমরা অর্কিড করি ভায়া সানলাইটে বা পলিসেটের নিচে, ডিরেক্ট যাতে সানলাইট কোনোভাবে না পড়ে। এই গাছ কিন্তু শীত পড়ার সাথে সাথে মারাত্মক পরিমাণে বাড়বে। আমি যেভাবে প্রতিস্থাপন করলাম দেখলেন, একটু ধৈর্য ধরতে হবে। এই গাছের মানে বারটা এত সুন্দর, এত ভালো, অনেকে বলেন যে করতে পারে না। আমি কিন্তু এবছর করেছি সিন্ডারে, আপনারা দেখতেই পারেন সিন্ডারে কিন্তু করেছি, সিন্ডারে কিন্তু ভালো রেজাল্ট। মাটিতে করিনি কেন? মাটিতেও আমি করতাম এত বছর। তো মাটিতে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে গিয়ে এই গাছে গোড়া পচার একটা সম্ভাবনা থাকে খুব বেশি। তো অনেক সময় কী হয়, রেডি গাছ, ভালো গাছ অনেক সময় গোড়া পচে যায়। তো আমি বলবো যে যদি সেন্ডারে হয় সেন্ডারে করলেন, যদি মাটির সেন্ডার না পান সেক্ষেত্রে মাটিতে করবেন। মাটির ভাগটা যাতে এতটাই ওয়েল ড্রেনেজ থাকে যেখানে দাঁড়িয়ে আপনার জল দেওয়ার সাথে দাঁড়াবে না, এরকম একটা মাটি করবেন। মাটির ভাগ সেখানে 40% দেবেন, বাকি কিন্তু বালি, ভার্মি কম্পোস্ট দিয়ে বা গোবর সার দিয়ে বসান, দেখবেন। আর ড্রেনেজ সিস্টেমটা, নিচের সিস্টেমটা অবশ্যই নিচে অন্তত 1 থেকে 1.5 ইঞ্চি আপনারা ভালো করে সিন্ডার হোক পাথর হোক দিয়ে দেবেন, যাতে নিকাশি ব্যবস্থাটা খুব ভালো থাকে, যেখান থেকে জল খুব সহজেই গাছ চলে যায়। তাহলে কিন্তু গাছ আপনার মারাত্মক ভালো হবে। এ গাছে আর একটা সমস্যা আছে, সেটা হচ্ছে গিয়ে এই গাছের ডাঁটিগুলোতে প্রচণ্ড রসালো, রসালো থাকার কারণে এই যে বলছিলাম এত রোদে দিলে গাছ খারাপ হয়ে যায় কেন, রসালো থাকাতে গাছটা এতটাই গরম হয়ে যায়, তখন কী হয় রসটা যেটা বাষ্প আকারে বাইরে বেরিয়ে আসতে চায়, ওখান থেকে ফেটে গিয়ে কিন্তু গাছটা খারাপ হয়ে যায়। এটা অনেকের ক্ষেত্রে দেখেছি সুস্থ গাছ হঠাৎ করে শুয়ে পড়েছে। জল কম, গাছ কিন্তু আপনার ভালো থাকবে। খাবার চলবে, আপডেট দেবো আমি খাবার। গাছ বসানোর পরে অন্ততপক্ষে 5 থেকে 7 দিন কোনো খাবার না। যদি ছোটো গাছ হয় সেখানে কিন্তু 10 থেকে 15 দিন লাগতে পারে। যদি আমরা সেটিং করা গাছ, যে গাছগুলো আমি দেখালাম সেরকম যদি সেটিং করা হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা 5 থেকে 7 দিন পরে খাবার দিতে পারবো। হয় এনপিকে, ব্যালেন্স এনপিকে, নাহলে একটু পাতলা খোল জল, এই দুটো কিন্তু আমরা ব্যবহার করবো। গাছ কিন্তু বাড়তে শুরু করবে আগুনের মতন। ফুল যখন ফুটবে সেটা কিন্তু প্রত্যেকটা আপডেট থাকবে, এটা আমি বলি, প্রত্যেকটা ছোটো থেকে আপডেট থাকবে। কী হবে সুবিধা, আমি গাছ করার সাথে সাথে আপনাদের গাছগুলো যাতে একইভাবে সুন্দরভাবে বেড়ে ওঠে সেটার দিকে অবশ্যই নজর রাখবো। সমস্যা থাকলে আমাকে বলবেন, আমি নিশ্চয়ই যতটা পারবো দূর থেকে সলভ করার চেষ্টা করবো। তো আবার একটা ভিডিও দেখা হচ্ছে, টাটা।